বুধবার বিবেকানন্দ ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী জনসভা। দলীয় তরফে বিজেপির প্রস্তুতি চূড়ান্ত বলেই জানালেন প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী এবং এই জনসভা ঐতিহাসিক রূপ নেবে বলেও তিনি প্রত্যয় প্রকাশ করেন। পাশাপাশি কংগ্রেসের ন্যায়পত্রের গভীর সমালোচনা করলেন।
অন্তিম লগ্নে পশ্চিম লোকসভা আসনের নির্বাচনের প্রচার অভিযান। বুধবার সন্ধ্যা পাঁচটায় পশ্চিম লোকসভা কেন্দ্রে শেষ হচ্ছে সড়ক প্রচার। এই পরিস্থিতিতে বুধবার Agartala য় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিবেকানন্দ ময়দানে তিনি নির্বাচনী জনসভায় ভাষণ দেবেন। বিবেকানন্দ ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী জনসভায় দলীয় তরফে প্রস্তুতি চূড়ান্ত বলে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
জন্যে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যার নেতৃত্বে দু হাজার চব্বিশে আবারও সরকার গঠন হতে চলেছে কেন্দ্রে, সেই যশস্বী প্রধানমন্ত্রী দুপুর একটায় বিবেকানন্দ ময়দানে আসবেন এবং তার জন্যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যাবতীয় প্রস্তুতি সুচারুরূপে সম্পন্ন হয়েছে এবং কার্যকর্তা থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা রয়েছেন, যারা রাষ্ট্রবাদী, যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ এবং যারা রাষ্ট্রের বিকাশের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ করেন, বিশ্বাস রাখেন, তারা প্রত্যেকেই এই নরেন্দ্র মোদীজিকে শোনার জন্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসার জন্য।
শুধু তাই নয়, বুধবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই নির্বাচনী জনসভা ঐতিহাসিক রূপ নেবে বলেও তিনি সাংবাদিকদের জানিয়েছেন।
কাজে আগামীকালকের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির যে জনসভা Agartala য় বিবেকানন্দ ময়দানে হতে চলেছে, সেটি নিশ্চিতভাবে বলতে পারি ঐতিহাসিক জনসভা হবে এবং মোদীজির প্রতি ত্রিপুরাবাসীর যে বিশ্বাস রয়েছে, যে বিশ্বাসের উপর ভর করে মানুষ আসবেন, কারণ সবাই জানেন মোদীজি যা বলেন তা করে দেখান। দু হাজার আঠারো সালের আগের থেকে আজ পর্যন্ত রাজ্যের জন্য যা যা ঘোষণা করেছেন সমস্ত কিছুর সফল বাস্তবায়ন তিনি ঘটিয়েছেন। তার জন্যই আমরা বলি এটা হচ্ছে মোদি কি গ্যারান্টি, যিনি গ্যারান্টিরও গ্যারান্টার। কাজেই তাকে শোনার জন্য আসছেন। এই ঐতিহাসিক জনসমাবেশ রাজ্যবাসী আগামীকাল প্রত্যক্ষ করবেন এবং নিশ্চিতভাবে উনিশ তারিখে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন কেন্দ্রে এবং ছাব্বিশ তারিখ যে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আমাদের ভোট হতে চলেছে, তাতে করে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল জনসমর্থন অলরেডি রয়েছে এবং সেই জনসমর্থন।
একই সাথে কংগ্রেস লোকসভা নির্বাচনের আগে যে ন্যায়পত্র প্রকাশ করেছে এরও সমালোচনা করেছেন প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। এই ন্যায়পত্রকে দেশের মানুষকে আরও কিভাবে বঞ্চনা করা যায় এর দলিল বলে আখ্যায়িত করলেন বিজেপির মুখপাত্র।
পাশাপাশি বামেদের সমালোচনা করে সিপিএমকে রাষ্ট্রবিরোধী বলেও তিনি আখ্যায়িত করেছেন। সর্বোপরি এদিন বিজেপির প্রদেশ কার্যালয়ে আহুত সাংবাদিক সম্মেলনে সিপিএম এবং কংগ্রেসকে তুলোধুনো করলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মুখপাত্র Subrata Chakraborty. Bureau report, News Vanguard.